হেমতাবাদের বারৈবাড়িতে বৃহস্পতিবার রাত্রে একটি মন্দির ও একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার সকালে চুরির ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় বাসিন্দারা হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা দেয়। শুক্রবার দুপুর একটায় লিখিতভাবে পুলিশকে চুরির ঘটনা জানানো হয়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রদীপ সরকার বলেন,
আজকে থানায়?
আমাদের বাড়ি বাড়ি মন্দিরে চুরির জন্য আসছি আর কি। হ্যাঁ, কালকে গতকাল রাত্রিতে চুরি হয়েছে ওই মন্দিরে, প্লাস ওর সাথে লাগানো বাড়িতে।
কোন মন্দির ছিল ওটা? কিসের মন্দির?
রাধা গোবিন্দ মিলন মন্দির, বাড়ি বাড়ি।
তারপরে কি কি হয়েছে চুরি?
চুরি বলতে কিছু রূপার গয়না ছিল, আর ওই নিরাপত্তার কারণে আমাদের যে সমস্ত গয়না সেগুলো মন্দিরে রাখা হয় না। আর পাশের বাড়িতে যে ব্যাপার সেটা একটা মোবাইল আর কিছু টাকা, এই আর কি।
এসছিলেন কোথায় আজকে?
এই তো থানায় আসলাম,
কি চাচ্ছে না?
আমরা জিডি দিলাম আপাতত, দেখি কি হচ্ছে, যাতে চোর ধরা হয়।
কপি কি দিল?
না, কপি দেয়নি এখন।